নীলফামারীর ডোমারে অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ এখন চরম অবহেলা ও নিরাপত্তাহীনতার শিকার। স্বাধীনতার ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের ত্যাগ স্মরণে নির্মিত এই স্থাপনাটি আজ চোরচক্রের দৌরাত্ম্যে প্রায় ধ্বংসের পথে। স্থানীয় সূত্রে জানা গেছে, অজ্ঞাত চোরেরা একের পর এক সৌধের মূল্যবান উপকরণ চুরি করে নিয়ে গেছে। প্রধান গেটের একটি পাল্লা, ভেতরের দুটি বেঞ্চ, বাথরুম ও দুটি টয়লেটের সব সরঞ্জাম, বৈদ্যুতিক সামগ্রী যেমন বাল্ব, সকেট, সার্কুলার বোর্ড, এমনকি শিশুদের খেলার জন্য থাকা একটি দোলনা ও স্টিলের বান্ডুরিগুলোও উধাও হয়ে গেছে এবং কি স্মৃতিসৌধের ভিতরে নেশাখোরেদের আখড়া হয়ে উঠেছে। দর্শনার্থী ও স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্মৃতিসৌধের কোনো রকম রক্ষণাবেক্ষণ নেই। চারপাশে পাহারা বা সিসিটিভি ক্যামেরা না থাকায় চুরি ভাঙচুর বেড়েই চলেছে। এলাকাবাসী দ্রুত সৌধের পুনর্নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং চুরি হওয়া সামগ্রী উদ্ধারের দাবি জানিয়েছেন। তারা মনে করেন, এ বিষয়ে প্রশাসনের জরুরি পদক্ষেপ না নিলে ডোমারের মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ অতীতের মতো গৌরব ধরে রাখতে পারবে না।